আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? একটা নিউজের জন্য যারা আমরা দেশে বিদেশে মাসের পর মাস অপেক্ষায় ছিলাম, আজকে সেই অপেক্ষার অবসর করতে যাচ্ছে দুবাই ভিসা। দুবাই ভিসার জন্য আমরা জানি অনেকে অপেক্ষায় ছিলাম কখন খুলবে কখন খুলবে নতুন বছরে। তো আলহামদুলিল্লাহ কিছু সুখবর আজকে আমি দিতে যাচ্ছি আপনাদেরকে। দুবাই সিটিতে, শুধুমাত্র দুবাই সিটিতে যাদের রিয়েল সার্টিফিকেটস আছে, বিবিএস ডিগ্রি সার্টিফিকেট আছে, তাদের দুই একজনের কিছু ভিসা হচ্ছে। সেটা এমনভাবে হচ্ছে এখনও ভালোভাবে হাইলাইট হচ্ছে না, 2 থেকে 3 জন মানুষের কিছু কিছু হচ্ছে। তো ইনশাআল্লাহ আগামী মাস থেকে পুরো দমে চালু হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে আমি গতকালকে যখন আমাদের লাইসেন্সের যে কফিলটা আছে তাকে যখন আমরা আমাদের একটা ভিসার জন্য দুবাইতে অ্যাপ্লাই করতে চেয়েছিলাম, তখন তিনি বলল যে অ্যাপ্লাই করো না, আজমানে ভিসা চালু হবে ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে। আর উনি যে আমাদের যে কফিলটা, উনি হচ্ছে যে ইমিগ্রেশন অফিসার। তো এখানে কফিল বলতে একটা লাইসেন্সের জন্য যে একটা আরবি মেইন লাগে, তিনি হচ্ছে যে আমার কফিল। তো তার এই নিউজটা দিয়ে আরও বোঝা গেল যে আগামী মাস থেকে ভিসা চালু হওয়ার সম্ভাবনা একদম 99%। তো এখন আমি যারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা আপনারা আরও কিছুদিন অপেক্ষা করেন, ইনশাআল্লাহ ভালো কিছু চলে আসবে। তবে আরেকটা জিনিসের রিকোয়েস্ট হচ্ছে, যদি low category work permit visa বের না হয় তাহলে আপনারা অবৈধভাবে মানে একটা ইলিগেলভাবে সার্টিফিকেট করে এখানে আসার জন্য চেষ্টা করবেন না। কারণ আপনারা জানেন বিগত যে সময়গুলোতে এই ধরনের হয়েছে তখন এই সমস্যাগুলোর কারণে আমাদের ভিসাগুলো বন্ধ করে দিয়েছে। তো আমরা চাইব, চেষ্টা করব যাদের রিয়েল সার্টিফিকেট আছে, ডিগ্রি সার্টিফিকেট আছে, তারা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তবে ভিজিট ভিসা এখনও কোনো দিকে চালু হয়নি, ওয়ার্ক পারমিট চলছে, ইনশাআল্লাহ পুরো দমে চালু হবে। আর সার্টিফিকেটের বিষয়ে যদি আপনারা কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে সার্টিফিকেট সম্পর্কে, যারা অ্যাটেস্টেশন করতে যাচ্ছেন। তবে বাংলাদেশে ইউএই এম্বাসি থেকে আপনারা অ্যাটেস্টেশন করে নিয়ে আসবেন। এখানে আমিরাতে এরকম অ্যাটেস্টেশন করার কোনো সিস্টেম নেই। আপনার যখন আমরা মোফা সার্টিফিকেটটা মোফা অ্যাপস দিয়ে অ্যাটেস্টেশন করবেন, তখন তারা অবশ্যই বাংলাদেশে অবস্থিত ইউএইতে যে কনসুলেট আছে, যে এম্বাসিটা আছে, সেখান থেকে আপনারা মাস্ট বি সার্টিফিকেটটা অ্যাটেস্টেশন করে নিয়ে আসবেন। তাহলে আপনার এখানে আমিরাতে যে সার্টিফিকেটটা অ্যাটেস্টেশন করতে হয় সেটা করতে পারবেন, আদারওয়াইজ আপনারা সেটা করতে পারবেন না। যদি কোনো সার্টিফিকেট বিষয়ে কোনো নিউজ আপনাদের তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে সেটা শেয়ার করব। সবার জন্য শুভকামনা রইল। পরবর্তীতে আর অন্য ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।